মোশারেফ ভাই গাছে উঠছেন ডাব পাড়তে। এই দেখুন মেশিন দিয়ে কি সুন্দর উঠে গেল। এই দেখুন গাছে কি সুন্দর উঠে গেল, ওই উঠে গেল মেশিন দিয়ে, ওই উঠে গেল। হ্যাঁ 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 সরে গেছে। শুকনো ডাল ফেলে দিচ্ছে, কি সুন্দর, ওই উঠে গেছে। এই এই দেখুন মোশারেফ ভাই এক কাঁদি ডাব পেড়ে দিয়েছে। ডাবটা নেমে এসছে, আমার সেই সময় একটু খেয়াল নেই। এই যে ডাব নেমে এসেছে, ডাব পেড়ে মোশারেফ ভাই নিচে নেমে আসছে, কি সুন্দর একদম। নারকেল গাছে ওটা মেশিন, অনেক রকমের মেশিন আছে, তার মধ্যে এটা একরকম। হ্যাঁ, এই মেশিনটার দাম নাকি ছ হাজার টাকা এখন। এই এই ডাব কোথায় বিক্রি করবেন?
ওই ঘুষি কাটা,
ঘুষিঘাটায়? তাহলে লোকালে বিক্রি করবে উনি।
আমি ঘুষি কাটা বিক্রি করি।
হ্যাঁ, এই দেখুন মেশিনটা কি সুন্দর।
আড়তের মুখে গেলে আমার দেখতে পাবো।
হ্যাঁ বন্ধুরা, ডাব পাড়া দেখালাম। এই একটা ঝাঁটা করবে বলে দুটো নারকেলের ডালও কেটে দিয়েছে, শুকনো ডাল, ঝাঁটা তৈরি হবে। আমাদের এই ডাব পাড়ার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।